সুপ্রিয় দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। আমি আছি আজ দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুহাটে। আজ 6 জানুয়ারি রোজ সোমবার। সপ্তাহে দুই দিন হাট হয়, সোমবার এবং বৃহস্পতিবার। বৃহস্পতিবারের হাটটা সাধারণত একটু ছোট হয়, কারণ বাইরের পার্টিরা আসতে পারে না। সোমবারের হাটটা একটু বৃহস্পতিবারের হাটের চাইতে বড়। গরু, ছাগল এবং বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু আমাদের হাটে, যা গরু দেখলে গরুর চোখ ফেরানো যাবে না, এত সুন্দর সুন্দর গরু, শৌখিন শৌখিন গরু।
32 হবে 32।
আপনারা যদি গরু কিনতে ইচ্ছুক হন বা গরু কিনতে আসেন তাহলে আমাদের রানীগঞ্জ গরুর হাটে আসতে পারেন। আমার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আসলে তাদের জন্য অনেক ছাড় দেওয়া হবে। চাচা, কোথা থেকে আসছেন?
রূপসী পাড়া বলা।
রূপসী পাড়া।
সাক্ষাৎকার লাও স্যার কি দিবি?
গরুর দাম কত চাইতেছেন?
রাখছি 42,000।
42। কত হলে দিবেন?
5-6 হাজার হলে দিয়ে দেবো। 36।
কেউ কি দাম বলছিল?
হ্যাঁ, কয় 3-4।
3-4। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু, 42,000 দাম চাইছে, 37-38 হলে গরুটা দিয়ে দিবেন। মানে এত সুন্দর সুন্দর গরু, আপনারা যদি গরু নিতে ইচ্ছুক হন, যেমন খামারের জন্য, জবাইয়ের জন্য, বিয়ে অনুষ্ঠান, বিভিন্ন কার জন্য গরু কিনতে ইচ্ছুক হন তাহলে আমাদের হাটে আসতে পারেন। আমার স্ক্রিনের উপরে নাম্বার দিয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, তাদের জন্য অনেক ছাড় দেওয়া হবে। অনেক সুন্দর সুন্দর গরু আসছে আমাদের হাটে, দেখতে পাচ্ছেন হাটের কণায় কণায় গরু এবং মানুষ, কোথাও পাওয়া রাখার মতন জায়গা নেই, এত পরিমাণ গরু। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ধরনের গরু আসে, যেমন অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, নেপালিয়া, সাইওয়াল, ক্রস, বিভিন্ন জাতের গরু পাওয়া যায় আমাদের হাটে।